হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প আকাশ ধোঁয়াময় পর্ব 52, লেখা সিদ্ধান্তর মমতাজ। তো হসপিটালের বেডে শয্যারত। নার্সরা ওর আশেপাশে আসলে শুধু হাসাহাসি করে। তোয়ার মাথায় বিরাট একটা ব্যান্ডেজ লাগানো হয়েছে। মাথা ফাটার কারণ জানার পর ডাক্তার থেকে শুরু করে নার্স, হসপিটাল কর্তৃপক্ষ, অন্যান্য রোগী সবাই শুধু হাসাহাসি করছে। নীলাভ্রকে আশেপাশে দেখা যাচ্ছে না। সকাল 7টায় তোহার জ্ঞান ফিরেছে। এখন 7:30 বাজে। নীলাভ্র কোথাও নেই। একটা নার্স তোহার কাছে আসলো বিছানা গুছাতে। অন্য কারো বিছানা মিনিটে মিনিটে গুছানো হয় না, শুধু তোহার বিছানায় গুছাতে 2 মিনিট পর পর কেউ না কেউ আসে। তোহাকে এটা সেটা জিজ্ঞেস করে। সারা হসপিটালে মনে হয় এমন কোনো নার্স নেই যে একবারের জন্য তোহার বেডে আসেনি। এসব কেন হচ্ছে? তোহার স্বামী সেলিব্রিটি তাই? নার্সটা কাজ করতে করতে তোহাকে প্রশ্ন করলো, এখন কি অবস্থা ম্যাডাম? নার্সরা অন্য রোগীদের ম্যাডাম ডাকে না, আপু কিংবা আন্টি বলে সম্বোধন করে। কারো কারোর সাথে আবার ধমক দিয়েও কথা বলে, কিন্তু তোহার সাথে কথা বলার সময় সবার কণ্ঠ অটোমেটিক নরম হয়ে যায়। তোহা বলল, ভালো। আমার হাজব্যান্ড কোথায়? আপনার জ্ঞান ফেরার খবর শুনে ছুটে আসতে নিয়েছিলেন, তারপর কিছু ওষুধের প্রয়োজন হলো, ওগুলো আনতে ফার্মেসিতে গেছে, এখনই চলে আসবে। ও আচ্ছা, স্যার কিন্তু খুব ভালো ম্যাডাম। আপনাদের কি লাভ ম্যারেজ? তো বিব্রত হয়ে বলল, না, অ্যারেঞ্জ ম্যারেজ। বাহ, অ্যারেঞ্জ ম্যারেজকে এত কি আর? স্যার মনে হয় আপনাকে খুব ভালোবাসে না? তো হাসার চেষ্টা করে বলল, কি জানি। আরে বাসে বাসে, আপনার জন্য তো একদম পাগল। কাল সারা রাত উনি ঘুমায়নি জানেন, আপনার হাত ধরে শুধু কান্নাকাটি করে গেছে। আমরা কত বুঝিয়েছি ওনাকে আপনার কিছু হবে না, তবু ওনার কান্না থামেনি। এমনকি আপনার বেডের পাশে বসে সারা রাত নামাজ পড়েছে, এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করেনি। আসলে দেখতে পাবেন চোখগুলো এখনও ফুলে আছে ওনার। আমার কি যে মায়া লাগছিল স্যারের জন্য। ওদের কথার মাঝখানে নীলাভ্র এসে উপস্থিত হলো। তোয়া দেখলো নীলাভ্রের এক হাতে ব্যান্ডেজ, হাত ফুলে আছে, চোখগুলো লাল। নার্স যেমন বলেছে ঠিক তেমন। বোঝাই যাচ্ছে সারা রাত না ঘুমিয়ে কেঁদেছে পাগলটা। নীলাভ্র শান্ত গলায় বলল, এখন কেমন লাগছে তোয়া? তোয়া মাথা নেড়ে বলল, ভালো। নীলাভ্র তোয়ার কপালে হাত দিয়ে শারীরিক তাপমাত্রা দেখল। নার্স জিজ্ঞেস করলো, সব ওষুধ পেয়েছেন স্যার? হুম। আচ্ছা দেন, এখনই খাওয়াতে হবে। থাক, আমি পারবো। ওষুধ প্রথমে পানিতে মিশিয়ে বানাতে হয়, পারবেন বানাতে? সমস্যা নেই, পারবো, আপনি যান। আচ্ছা। নার্স চলে যেতেই তোহা জিজ্ঞেস করলো, তোমার হাতে কি হয়েছে? নীলাভ্র হাত পিছনে লুকিয়ে বলল, তেমন কিছু না, ব্যথা পেয়েছি। নার্স মেয়েটা আবার পিছন থেকে এসে বলল, ব্যথা পাইনি, শক্ত দেওয়াল ঘষিয়ে হাতের 12টা বাজিয়েছে। আমি জোর করে ব্যান্ডেজ করে দিয়েছিলাম, না হলে রক্ত বন্ধ হতো না। নীলাভ্র ভ্রুকুচকে নার্সটার দিকে তাকালো। নার্স চলে গেল। তোহা বিস্ফোরিত চোখে বলল, এসব কি নীলাভ্র? পাগলামের একটা লিমিট থাকা দরকার। সরি, আমার মাথা ঠিক ছিল না। বসো এখানে, দেখি তোমার হাত।
তেমন কিছু হয়নি, তোহা চোখ রাঙিয়ে বলল। দেখি। নীলাভ্র হাত পেতে দিল। তোহা ওর হাতটা আলতো ছুঁয়ে বলল, ইস, কতটা ফুলে গেছে, ব্যথা করছে? নীলাভ্র তোহার গালে হাত রেখে টলমল চোখে বলল, তোমার ব্যথার থেকে বেশি না। তোহা মৃদু হাসল। নীলাভ্র বলল, এবার ওষুধ খাও। তোহা ফিসফিস করে বলল, আমি না, একটু ওয়াশরুমে যাব। আচ্ছা চলো। চলো মানে? তুমিও আমার সাথে যাবে নাকি? অবশ্যই, আমি তো তোমাকে নিয়ে যাব। তুমি হাঁটতে পারবে? নীলাভ্র, আমার মাথায় ব্যথা, পাই না, পা তো ঠিক আছে, হাঁটতে পারবো না কেন? উঠতে নিলে যদি মাথা চক্কর দেয়? রিস্ক নিতে চাই না, তুমি কোলে আসো। তো ব্যাঙের মতো লাফিয়ে বলল, পাগল, এমনিতে সবাই আমাদের নিয়ে হাসাহাসি করছে, তার উপর যদি দেখে তুমি আমাকে কোলে করে ওয়াশরুমে নিয়ে যাচ্ছ, তখন তো মানুষ আরও পেয়ে বসবে। মানুষ কথা হাসাহাসি করবে, এটা ভেবে কি আমি তোমাকে কোলে নেব না? যে যা ইচ্ছে ভাবুক, I don't care. Nilabhra উঠে আসলো তোহাকে কোলে নিতে। তোহা সরে গিয়ে বলল, থাক লাগবে না, আমি ওয়াশরুমে যাব না। নীলাভ্র এক কথার জবাব দিল না, ওকে জোর করে কোলে নিয়ে ওয়াশরুমে গেল। তোহা চোখ বন্ধ করে রইল, কারো দিকে তাকাবে না সে, ভীষণ লজ্জা লাগছে। রিম্মির গাড়ি থামল নীলাভ্রের বাসার গলিতে। রিম্মি বলল, বাসা কোনটা? নীলাভ্র বলল, সামনে, বাকি রাস্তা আমি হেঁটে যেতে পারবো, বাই। রিম্মি নীলাভ্রে কলার টেনে বলল, তোমার মতলবটা কি বলো তো? আমাকে বাসা চেনাতে চাও না কেন? নীলাভ্র রিম্মির হাত ছাড়িয়ে বলল, বাসা চিনে কি করবে? রিম্মি ধপ করে ড্রাইভিং সিটে থেকে উঠে নীলাভ্রের কোলে চেড়ে বসলো। ওর গাড়ির পেছন দিকে দুই হাত রেখে বলল, আমার বাসা আমি না চিনলে কে চিনবে শুনি? নীলাভ্র আশেপাশে তাকিয়ে আতঙ্কগ্রস্ত গলায় বলল, কী করছো রিম্মি? এলাকার কেউ দেখে ফেলবে। এই অন্ধকার রাস্তায় কেউ আসবে না। তাছাড়া আমার গাড়ির গ্লাস দিয়ে বাইরে দেখা যায় না। তোমার এত চিন্তা করা দরকার নেই। রিম্মি নীলাভ্রের ঠোঁটে কিস করলে চাইল। নীলাভ্র ওকে বাধা দিয়ে বলল, এখন না রিম্মি, তোমার কি মনে হয় না আমরা অন্যায় করছি? আমি কিন্তু এখনও বিবাহিত, এটা ভুলে যেও না। আজব তো, তুমি যখন করো আমি কি নিষেধ করি? নিজের বেলায় 16 আনা আর আমার বেলায় অন্যায়। আমি কবে কি করেছি তোমাকে? মিথ্যা বলবে না, সেদিনই মেকআপ রুমে কিস করেছো। ও, ওইটা তো আমি সীমাকে দেখে করেছিলাম, সেজন্য সরি। সীমাকে দেখানোর জন্য মানে? আমাদের মাঝখানে সীমা এলো কোত্থেকে? সীমা তখন দরজার সামনে দিয়ে যাচ্ছিলো, বারবার আমাদের দিকে তাকাচ্ছিলো, তাই ওকে জ্বালানোর জন্য করেছিলাম। ওকে জ্বালিয়ে তোমার লাভ, বুঝবে না। রিভেঞ্জ, কোন জন্মের রিভেঞ্জ এটা আছে? এখন ছাড়ো রিম্মি, 9টা বেজে গেছে, বাসায় ফিরতে হবে। নীলাভ্র রিম্মিকে নামিয়ে গাড়ি থেকে বের হলো। রিম্মি অসহায় মুখে বলল, I love you. Nilabhra হেসে বলল, I love you. Rimmi তাকিয়ে বলল। নীলাভ্র হাত নাড়িয়ে বলল, বাই, তুমি যাও, আমি দেখবো। আচ্ছা। নীলাভ্র রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর রিম্মি তাকিয়ে আছে। যতক্ষণ ওর অবয়ব দেখা গেল ততক্ষণ রিম্মি তাকিয়ে রইল। নীলাভ্র একটা চাপা নিঃশ্বাস ছেড়ে হাঁটছে। রিম্মি যতবার নীলাভ্রের কাছে আসার চেষ্টা করে, নীলাভ্র যেন তোমার আত্মচিৎকার শুনতে পায়।
তার মনে হয় তোহা ব্যথা পাচ্ছে, কাতর কণ্ঠে চিৎকার করছে। নীলাভ্র নিজেরও কষ্ট হচ্ছে। ইদানিং রিম্মির সঙ্গে বিষাক্ত মনে হয়। শুধু রিম্মি না, যে কোনো মেয়ের সঙ্গে বিষাক্ত মনে হয় তার। তবু দিন শেষে রিম্মির কাছে মিথ্যে ভালোবাসার কবিতা গায় নীলাভ্র, কারণ রিম্মি সাধারণ কোনো মেয়ে না। রিম্মির নীলাভ্রর কাছে একটা সিঁড়ির মতো, যে সিঁড়ির শেষ মাথায় আছে সাফল্য। তো আজকে খুব সুন্দর করে সেজেছে। গোসল করে ভেজা চুল আঁচড়ে একটা সিল্কের শাড়ি পরেছে, সাথে পরেছে স্লিভলেস ব্লাউজ। মুখে জমকালো মেকআপ। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে লজ্জায় মুখ লাল করে যাচ্ছে তোহার। নীলাভ্র এসে দেখলে কি করবে? একবার তোহা ভাবলো শাড়িটা বদলে ফেলবে, মুখ ধুয়ে নেবে, কিন্তু সেই সুযোগ আর হলো না। নীলাভ্র ততক্ষণে চলে এসেছে, কলিং বেলের শব্দ এলো। তো ডাইনিং টেবিলে সব কিছু দ্রুত ঠিক করে মোমবাতি জ্বালিয়ে দিল। সারা বাড়ির লাইট নিভিয়ে দিল। আজকের প্ল্যান ক্যান্ডেল লাইট ডিনার। 12টা বাজলেই শুরু হবে নীলাভ্রের বার্থডে। তোহা লাইলার কাছে জেনেছিল আজ নীলাভ্রের জন্মদিন। যদিও নীলাভ্রের সঠিক জন্মদিন খবর কেউ জানে না, নীলাভ্র নিজেও জানে না সে কবে জন্মেছে। তবু অন্ধকার বাড়িতে নীলাভ্র একটা নির্দিষ্ট জন্মদিন পালন করা হয়। সেই দিনটা আজ রাত 12টা থেকে শুরু হবে। তো নীলাভ্র অনেক বড় একটা সারপ্রাইজ দিতে চলেছে আজ। তো দরজা খুলতে দেখলো নীলাভ্র ফোন কানে কারোর সাথে কথা বলছে। প্রথমে তোহার দিকে তাকালো না সে। তোহা হাত ভাঁজ করে দাঁড়িয়ে রইল। নীলাভ্র যখন সামনে করলো, তোহাকে দেখে এমন একটা চমক খেলো যে ওর হাত থেকে ফোনটাই পড়ে গেল। তো হেসে দিল। তারপর নীলাভ্রের মোবাইলটা তুলে বলল, গ্লাস প্রোটেক্টর ফাটিয়ে ফেলেছো দেখি। নীলাভ্র একথার কোনো জবাব দিল না। সে নিষ্পলক তাকিয়ে রইল। তোহা বলল, ভিতরে আসুন স্যার, আপনার জন্য ক্যান্ডেল লাইট ডিনার। তো ডাইনিং টেবিলের দিকে ইশারা করলো। নীলাভ্র সাজানো টেবিলটা এক পলক দেখে আবার তোহার দিকে তাকালো। তোহাকে জ্যান্ত পুতুল লাগছে। নীলাভ্র ইচ্ছা করছে চোখ দুটো চলসে ফেলতে। এত সৌন্দর্য সহ্য করা যায়? তোহা নীলাভ্রকে ভিতরে ঢুকে দরজা বন্ধ করলো। তারপর বলল, সমস্যা কি জিরাফ, এমন কেবলাকান্তের মতো তাকিয়ে আছো যে? তোমার জন্য এত কিছু করলাম, একটা হাসি পর্যন্ত দিতে পারছো না। হাসো একটু। নীলাভ্র হাসলো, মানে শুধু ঠোঁট প্রসারিত করলো। তোহাকে দেখার ঘুরে সে এতটাই ডুবে গেছে যে হাসতে ইচ্ছে করছে না। তোহা নীলাভ্রর কাছে এসে বলল, কিছু বলো। নীলাভ্র হঠাৎ তোহার দুই গালে চেপে ধরে কপালে কপাল ঠেকিয়ে বলল, তোমাকে দারুণ লাগছে ফুলটুসি। তোহা লজ্জিত গলায় বলল, জানি। নীলাভ্র তোহার মোহনীয় ঠোঁটে উষ্ণ পরশ দিতে চাইল। তোহা বাধা দিয়ে বলল, এখন বাজে ঠিক 9টা, আর 3 ঘন্টা পর তোমার শুভ জন্মদিন শুরু হবে। ততক্ষণ আমরা একসাথে ডিনার করবো। আর নীলাভ্র ঘোর লাগানো গলায় বলল, আর? তোহা মিষ্টি করে হেসে বলল, আর মুভি দেখবো। নীলাভ্র ভ্রুকুচকে বলল, মুভি কেন? সময় কাটাতে হবে না? নীলাভ্র শক্ত করে তোহার কোমর জড়িয়ে ধরে বলল, সময় কাটানোর জন্য আমরা অন্য কিছু তো করতে পারি না? এসব করা যাবে না। 12টা বাজে আমরা কেক কাটবো, তখন ছবি তুলবো না। এর আগে যদি সাজ নষ্ট হয়ে যায় তাহলে ছবি তুলবো কীভাবে? নীলাভ্র আশাহত কণ্ঠে বলল, ও আচ্ছা, এখন যাও ফ্রেশ হয়ে আসো, আমি ডিনার রেডি করি। আচ্ছা, অন্তত গলায় কিস করতে দাও, সাজ নষ্ট হবে না। তোমার চোখ বড় গল্প হার্টলক, লেখিকা অলিন্দা রুহি, পর্ব 47। টেবিলে খুটুর খাটুর শব্দ ছাড়া দ্বিতীয় কোনো শব্দ হচ্ছে না বলেই চলে। একদম নিঃশব্দে খাওয়ার পাট সম্পন্ন হচ্ছে। ব্যাপারটা ভালো লাগছে না সাবরিনা খানমের। রুনু নিশ্চুপ, তার বাবাও নিশ্চুপ, তিনিও নিশ্চুপ হয়ে ঘাটভাবে বসে রয়েছেন। একবার মেয়ের দিকে তো একবার স্বামীর দিকে তাকাতে তাকাতে মুখে খাবার ঠেলে দিচ্ছেন। দুজনের কারোর মন ভালো নেই, স্পষ্ট বুঝলেন তিনি। খাওয়া শেষ করলেন, কিছু বলার জন্য মুখ খুলতে যাবেন, তখন রুনু বাবা হাত দিয়ে উঠে চলে গেল। টেবিলে রয়ে গেল রুনু। পরিবেশ হালকা করতে সাবরিনা খানম কাশলেন। রুনু দৃষ্টি পেতে চাইছেন। রুনু তাকাতে মিষ্টি করে হাসলেন, মমতাময়ী হাসি। সেটা দেখতেই ধক করে উঠল রুনুর বুক। মায়ের এই হাসি যে কতটা মধুর সেটা প্রকাশ করার কোনো ভাষা রুনুর জানা নেই। এই মধুর হাসি দেখার জন্য হাজার বছর বাঁচতে চাই সে। এভাবে তাকিয়ে কি দেখছিস? গোল গোল চোখ করে উৎসুক ভঙ্গিতে তাকিয়ে আছেন সাবরিনা। রুনু ঈষৎ হাসল, তোমাকে সুন্দর লাগে আম্মা। দূর, কি যে বলিস। লাল হয়ে উঠলেন সাবরিনা। ভিতরে ভিতরে বুকটা মোচড় দিয়ে উঠল তার। মেয়ের এরকম প্রশংসা সূচক কথা ভিজিয়ে দিচ্ছে অন্তর। মরে যেতে একদম ইচ্ছে করে না। রুনুর জন্য হলেও আরও অনেক বছর বাঁচতে চাইছে, কিন্তু ভাগ্যের লিখন খণ্ডানো যায় না। এ ভেবে বারবার অবশ মনটা কেঁদে ওঠে। নিজের ভিতরে কি চলছে বুঝতে দিলেন না শক্ত সাবরিনা খানম। হাসলেন, তারপর হাত ধুতে ধুতে বললেন, পাম মারা বন্ধ করে কথা শোন। তোর নাম্বার চাইছিল, আমি দিয়ে দিছি। কাকে দিছ? ভ্রুজোড়া কুঁচকে গেল রুনুর। মনে মনে অনুমান করছে পাত্রকে দেয়নি তো। রুনুকে নিশ্চিন্ত করতে সাবরিনা বললেন, তোর শাশুড়িকে দিছি, বোধহয় রাতে ফোন করবেন। যাক, অন্তত আর কাউকে দাওনি। স্বস্তি নিঃশ্বাস ফেলল রুনু। পাত্রকে দিলে তুই যে চেতে যাবি সেটা বুঝেই আর কাউকে দিইনি। এখন তোর শাশুড়ি যদি তার ছেলেকে দেয়? দিবেন না, আমি যতটুকু চিনছি আন্টিকে, উনি অবশ্যই আমার মতামত নেবেন আগে। বিয়ে ঠিক হয়েছে এর মানে এই না আমার মতামতের গুরুত্ব কমে গেছে। সাবরিনা হাসলেন, বাহ, শাশুড়ির প্রতি শক্ত মনোভাব। কি শাশুড়ি শাশুড়ি লাগাইছিস, কি শাশুড়ি শাশুড়ি লাগাইছো? এখনও বিয়ে হয়নি। হতে কতক্ষণ? অনেকক্ষণ, যতক্ষণ না হচ্ছে উনি আমার আন্টি, তারপর ভেবে দেখব। সাবরিনা টেবিল গুছিয়ে ফেলছেন। রুনু হাত ধুচ্ছে, তিনি মেয়ের পাশে গিয়ে দাঁড়ালেন। ডালের বাটি থেকে চামচ সরাতে সরাতে বললেন, শাশুড়ি কিন্তু মায়ের মতো না, মাই হয়, মনে রাখবি। রুনু বলল, না কিছু। চুপচাপ হাত ধুয়ে উঠে পড়ল। ঘরে আসতেই শুনল ফোন বাজছে। রুনু দ্রুততার সঙ্গে ফোন হাতে নিল। অপরিচিত নাম্বার। নেলি আন্টি। রুনু স্বাভাবিকভাবে রিসিভ করলো এবং সালাম দিল।
ওর ভাবনা সত্যি করে দিয়ে নেলি আন্টি সালামের জবাব দিলেন, হাসলেন। ফোনের এ পাশ থেকেও রুনুর মনে হলো চমৎকার হাসি মহিলা। অনেক রাত হয়ে গেছে, আসলে এই কাজে ওই কাজে ফোন করার সময়টা পাইনি, বললেন নেলি আন্টি। It's okay, আম্মা এই মাত্রই বলেছিল আপনি ফোন করবেন নাকি। ও তা কেমন আছো মামুনি? আলহামদুলিল্লাহ, আপনি? আমিও আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া হলো? জি। তোমার বাবা মায়ের শরীর ভালো? রুনু এক মুহূর্ত চুপ করে থেকে ক্ষীণ স্বরে জবাব দিল, জি আন্টি। একটা মতামত নেওয়ার জন্যই তোমাকে ফোনটা দিলাম। শ্বাস ফেলল রুনু। সে ভেবে রেখেছিল এইরকম কিছু বলার জন্যই আন্টি ফোন করবেন। তবে শ্রদ্ধা হলো রুনু, অন্তত তার মতামতের গুরুত্ব দিয়েছেন আন্টি। বলল, হ্যাঁ বলুন আন্টি। আমার ছেলের সঙ্গে তোমার বিয়েটা একদম হুট করে ঠিক করে ফেললাম। আসলে তোমাকে দেখার পর থেকে এত মনে ধরলো আমার, তোমার চঞ্চলতায় মন কাড়লো বলতে পারো। এরকম ছোট্ট টুনটুনি পাখি খুঁজছিলাম আমি, যে টুনটুন করে সারা ঘর মাতিয়ে রাখবে, আমার গম্ভীর ছেলেটার জীবনে চঞ্চলতা ফিরিয়ে আনবে। তাই এক মুহূর্ত দেরি না করে তোমার মামাকে প্রস্তাব দিয়ে বসলাম। আমার এহেন কাণ্ডে তুমি রাগ করেছো কিনা জানি না, তবে কথা দিচ্ছি মামুনি, আমি তোমাকে নিজের মেয়ে বানানোর আগে।